আর তোমার এই যে ঈদি যারা গরিব মানুষ, ওকে নতুন একটা জামা দিলে ওরা সেইরকম খুশি হয়। ওরা যখন খুশি হয়, আনন্দ পায়, তখন আল্লাহ আমাকে খুশি করে দেয়। কানে থাবা দিবা না একটা বেয়াদব ছেলেপিলি কোথাকার।
দে খাওয়া দে।
দবো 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 কইসে দিই একটা।
শুধু তাই না তো চাচা, ও যে মনে করে যে গ্রামে চাল ডাল তেল এইসব দিয়ে বেড়াচ্ছে বুঝলি, রাজনীতি তো খুব শিখেছে। হইবেন না এবার আর কাজ হইবেন না।
এটা বোঝার মতো জ্ঞান তোর নেই, কারণ তোর তো ছাদে মাল নেই, রডের লিংটন দিছাও মেলা করে। এ হাতার মধ্যে হাত দাও। হ্যাঁ হ্যাঁ, এবার বোতাম লাগাও। এই যে এনে ছিদ্র, এনে এনে বোতাম, এই তুমি একটু লাগাই দাও, বুঝছাও? আমি সবাই দেখতে পাচ্ছি, তা একটু ঝাপসা লাগতেছে। এ কিরা রে?
হ্যাঁ টেরা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছিস?
তুই কি করছিস এখানে?
ও এ কিডা রকি?
আরে হাই,
ওই এগের এই দুটো নতুন জামা গাইতে দিলাম।
গাড়ি দিলাম মানে এ জামা ওরা বাড়িতে নিয়ে আয় নাকি?
না না, ওই আমার মার কাছে বায়না ধরিলাম, কলাম মা তা ঈদ খরচ দাও, তা কছে টাকা নেই।
হ্যাঁ
তা আমি কলাম তাহলে ওই দুটো হাঁস বেচে দাও। তা হাঁস বেচে তো দুটো 500 500 1000 টাকা হয়েছে।
হুম।
তা আমি 3-4টে জামা কিনে আসি ছেলেপিলেকে ঈদের জন্য দেওয়ার জন্য।
আরে বাবা, নিজের জামা কাপড়ের এই অবস্থা, তুই আবার ওকে কিনে দিছিস?
হ্যাঁ ওকে দিছি। তা তা ভাল দেখা যাচ্ছে না, এই তো ফাইন লাগছে না? হ্যাঁ কি সুন্দর ও।
আরে বাবা, একই রকম তা,
হ্যাঁ দূরে দুই ভাই, এই জন্য দুই ভাইয়ের একরকম ড্রেস।
তাই তো দেখছি। তা তুই বুঝলি কি করে কালার?
তা তাহলে তোমরা যাও, আমি পাগল, আমি কি কানা? আমি সব চোখই সুন্দর দেখতে পাই। এই যে হ্যাঁ হ্যাঁ।
এটা তা তাহলে আমার একটা দিশান সবাই যখন দিয়ে বেড়াচ্ছি, দামদার হয়েছিস
এ তুই কি করলি এ?
কি গলাম মানে? আমার একটা কিনে দিশান ওকে তো দিলি, তাহলে আমার দিবি না?
তোর আব্বা শুনলাম যে গত মাসেও 1.5 বিঘে জমি কিনেছে, আবার নাকি তোর নামে ডাইরেক্ট রেজিস্ট্রি করে দিয়েছে তোর বুনিকে না দেওয়ার জন্যে।
এ ওইসব কথা চুপ কর, তুই ওকে দিছিস না আমি
তা চুপ কর মানে তা তোর এত থাকতি তুই কানে থাবা দিবা না একটা বেয়াদব ছেলেপিলি কোথাকার।
দে খাওয়া দে।
দবো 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 কইসে দিই একটা।
আমি চাইছি তো আপনার আগেই গেল,
হ্যাঁ তা তোর তুই তোকে টাকার অভাব নেই, যারা গরিব মানুষ ওকে দেখে শুনে তোরা আরো দুটো তিনটে জামা দিয়ে, বুঝেছিস? ঈদের সময় দিলি, আল্লাহ তোর পরে খুশি হইয়ে দেখিস যে তোর ভালো জায়গায় বিয়ে হবে। হ্যাঁ
তা তুই হাদিয়া হিসেবে দিবি, আমি কি ওইভাবে নেবো?
ওরে না, তুই তুই যা, আমার এমনি আরো কাজ রয়েছে, আরো প্যাকেটে কটা কাজ রয়েছে। তা তুই তাহলে এই রাস্তা তো আমি চিনি, তোর চিনাই দেয়া লাগবে না।
যাবি কনে তাই কর।
আমি ওই ওই যে জীবন আছে না, জীবন, ওকের বাড়ি যাবো, ওর একটা জামা প্যান্ট।
তা আমার সামনে দিয়ে যা দিন জীবন বাড়ি আমি যদি দেখবো
তা তুই মনে করছিস আমি চিনি নে?
না।
হ্যাঁ
এ টেরা কোন যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ কম নে।
জীবন বাড়ি অমনে এই যে এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা,
হ্যাঁ আচ্ছা, তা তুই মনে করলে আমি চিনি নে, ধাবায় দাঁত ফেলাই দেবো একদম, বেয়াদব কোথাকার।
তুই পিছন দিয়ে গেলি, যা যা যা। আরে এই যা তো।
তুমি এই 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 হাতটা এনে দাও, এই এই যে, হ্যাঁ কোথায় ঢুকেছে? হ্যাঁ এবার এই হাতে এনে দাও। হ্যাঁ হ্যাঁ কই? হ্যাঁ হাত ঢুকে, হ্যাঁ তাহলে এইবার এখানে বুতাম লাগ, এই কিটা এটা প্যান, এই তাহলে এই এনে বুতাম লাগাও, বুতাম কনে? হ্যাঁ এই যে এইদিকে, হ্যাঁ এই তোমার, হ্যাঁ এইবার তোমার দেখো কি সুন্দর, এদিক তাকাও আমার দিকে, শোনো, এই এই দিক তাকাও জীবন। এই ঈদের দিন তুমি কিন্তু এইটা পরে ঈদের নামাজ পড়তে যাবা, ঠিক আছে? এইটা পরে তুমি ঈদের নামাজ পড়তে যাবা। এইবার তুমি এই প্যান্টটা ভালো করে পরবা এরম করে, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, হ্যাঁ কিডা চাচা?
এই টেরা, এই এই সবদুল। হ্যাঁ
এ চাচা এই প্যান্টটা পরাই দিচ্ছি আমি, দাঁড়া। হ্যাঁ এই যে, তাহলে এই গেঞ্জি তোমার পুরনো তাই, আর এই প্যাকেট নিয়ে তুমি বাড়ি যাও, ঠিক আছে? শোনো প্যান ভালো করে পরবা যাতে তোমার ভালো হয়, যাও।
হে
হ্যাঁ, চোখ দেখা যাচ্ছে না।
ও ঢাকা হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ
প্যান কনে পড়াইছি ও?
যাও এবার যাও।
প্যান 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 ওই নিচেরটা পরাইতে গেলি ওর ওই খুললি নুন বেড়ে যাবে, এই জন্য উপরে পরাই।
বলছি কি, এই যে ছেলিপিলের প্যান জামা পরাই বেড়াচ্ছিস, কাহিনীটা কি রে তোর? তুই কি নির্বাচন টোচন করবি নাকি?
মেম্বারে দাঁড়াবে মনে হচ্ছে।
সেইভাবে গণসংযোগ করছে মনে হচ্ছে।
শুধু শুধু তাই না তো চাচা, ও যে মনে করে যে গ্রামে চাল ডাল তেল এইসব দিয়ে বেড়াচ্ছে বুঝলি, রাজনীতি তো খুব শিখেছে। হইবেন না এবার কাজ হইবেন না।
এ চাচা এই আর মারুফ, এ শোন, এটা রাজনীতি না বুঝেছিস, এটা হইলো আল্লাহর নীতি। ওই রোজার মাসে আমি এই যে ধরো তোমার একটা জামা যদি দিই, তা 70টা জামা দিয়া সোয়াব। আর তোমার এই যে ঈদি যারা গরিব মানুষ, ওকে নতুন একটা জামা দিলে ওরা সেইরকম খুশি হয়। ওরা যখন খুশি হয়, আনন্দ পায়, তখন আল্লাহ আমাকে খুশি করে দেয়। তা এই জন্য দিছি চাচা, বুঝেছিস? এটা বোঝার মতো জ্ঞান তোর নেই, কারণ তোর তো ছাদে মাল নেই, রডের লিংটন দিছাও মেলা করে।
শোন,
হ্যাঁ
তোর এইসব কাজ বাজ আসলে তুই অন্য লাইনে যাচ্ছিস, আমরা বুঝতে পারছি। তোর চলে না দিন।
আবার তুই লোকের এই ছোলা ডাল চিনি দিয়ে বেড়াচ্ছিস, আবার জামা কাপড় দিচ্ছিস, আসলে তোর মনে অন্য কোনো ধান্দা আছে।
না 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 চাচা, আমি একটা সূরা বাকারা পবিত্র কুরআনের 254 নম্বর আয়াত আমি দেখলাম যে এনে আল্লাহ লিখেছে যে হে ইমানদারেরা, আমি তোমাকে যে রিজিক দিছি এই রিজিক থেকে খরচ করো, সেই দিন আসার আগে যেই দিন তোমাদের সাথে আর কোনো কিনা বেচা করা হবে না, তোমাদের সাথে আর কোনো ব্যবসা করা হবে না।
বুঝি তো আমরা বুঝি,
হ্যাঁ, আল্লাহ কত সুন্দর করে বলি যে সেই দিন আসার আগে যেই দিন আর তুমি বেচা কিনা করতে পারবা না। এজন্যই আমি দেখি কি নিজে থাক আর না থাক, একটু আল্লাহর সাথে ব্যবসাটা করে রাখি। সূরা সফেও আল্লাহ বলিয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। ওগো ইমানদারেরা, আমি তোমাকে একটা ব্যবসা ধরাই দিই, যে ব্যবসা করলে আযাব থেকে বেঁচে যাবা। তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি অত জাহিদুনা ফি সাবিলিল্লাহ বিয়ামওয়ালিকুম ওয়া আনফুসিকুম। মাল দিয়ে জান দিয়ে আল্লাহর রাস্তায় প্রচেষ্টা, ঈমান আনার পরে, নবীর পরে আর আল্লাহর পরে। একদম শর্টকাটে মারি দিলাম চাচা। এইটা যারা বুঝেছে তারা ঈদের সময় এই দান ধন করবে, ঠিক আছে?
আমি কি জবাব দেবো বল? মানে এর কাছে আমি আজ পর্যন্ত কোনো কিছু বলে জিততে পারলাম না। ও কুরআন হাদিস দিয়ে এমন বুঝাই দেবে যে আমার মুখ বন্ধ হয়ে যাবে।
ওর কিছু না থেকে যদি ও জামা কাপড় মানুষ দিতেই পারে চাচা, তাহলে তুই কি তুই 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 দিবি না কিছু?
তুই তো চাচা জমি লিখে দেওয়ার দরকার, এটা একটা ঈদি।
আমার তো মনে হচ্ছে আমি এখন বিষ খেয়ে আত্মহত্যা করি।
না না, তুই ওই পুবির মাঠের তো 2 বিঘে জমি আমার নামে লিখে দি, আমি বেইছে তো দেখছেন কিরাম করে দান করতে হয়, পুরো ছাপা ছাপা করে ফেলবানে।
ওই জমি টমি বেচতে হবে না, মনে কর সংসার চালাই যদি দেড়ি কুড়ি থাকে যা, বুঝেছিস?
হুম হুম,
উঠতে তোর কথা শুনে যদি এই হাদিস কোরআনের আলোকে যেটা বললি, যেটা আমার জমা থাকবে, এই রোজার মাস আসলি আমি সারা বছর উন্মুখ হয়ে থাকবো, যখন রোজার মাস আসবে তখন এই সব দিতে থাকবো।
ভালো বল। হ্যাঁ, ভাল লাগলো। আর চাচা তোর কপালে আমি একটু চুমো খাই। হ্যাঁ, কিডা মারু।
শালা তুই মুখ ধুইছিস তুই?
হ্যাঁ, ও সেহরির সময় ধুইলাম, এখন একটু গন্ধ করছে হয়তো,
না এ গন্ধ আবার নাকি ভালো।
সোয়াবের গন্ধ। হ্যাঁ, তা তোর চাচা মনে কর তোর কপালে আমি চুমো মেরে দিতে গেছিলাম, তা তোর কপালে তো মুখ দেওয়ার কাজ নেই, তোর কপাল তো হইলো সামাগিকের মতো গন্ধ।
কথা সত্যি বলেছিস সবদুল।
কি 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 ওই যে শাহ কি ওইটা,
সাবাগি সাবাগি
শাহবাগ।
হ্যাঁ ওগের মতো গন্ধ। তোর ওই গরু একটা জবাই করি জিয়াফত করি না, ওই গোসল দেন যে ওখানে, তা তোর এরকম গোসল দে নিয়ে তারপরে তোর এই
শালা, তুই বেশি বেশি বলছিস বলে, চুপ কর।
কনে মারলো রে, কিটা মারলো তো থাবাই দাও। চাচা আমি কিন্তু এইটা মাইন্ড করলাম।
এই শোন, না না
চাচা তুই মারলি কি দেখি আমার চাচা
শোন, আমি মারিনি, মেরিসে আসছে ওই মারুফ।
মারু শালা, তুই
তা যা হোক একজন রোজাদারের গায়ে হাত,
মার মার
মারলি শালা।
হ্যাঁ শোন, বলছি রোজা থেকে একজন রোজাদারের গায়ে হাত দিতে নেই, আঘাত করতে নেই, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ, এটা কথা সত্য। রোজার মাস মানে সংযমের মাস, তা না হলে শালা মারুফ শালা শালা।
মার মার মার।
শালা তোর।
আমি টাকা আজ নিয়ত করছি, তোর কাছে আমি কোনোদিন আর যাবো না, তুই আর আমার কাছে কোনোদিন আসবি না।
আচ্ছা আচ্ছা আসবানে, ঠিক আছে, বললি যখন আসবানে।
তো আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম চাচা।
তুই যা পারিস করবি যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা পারিস করি গে, মানে আমি যা।